আহা, আমি তো মেলাতে পারছি না। আমি বরাবরই অঙ্কেতে অনেক কাঁচা, বাট আমার বন্ধুরা কিন্তু অনেক বেশি ট্যালেন্টেড। দেখো তো বন্ধুরা, এটা কি সুডোকু টাইপের গেম কিনা, আমি না পারছি না। আচ্ছা ঠিক আছে, আমি না পারলে কি হয়েছে, আমার বন্ধুরা তো অনেক ট্যালেন্টেড, তারা কিন্তু এই সঠিক আনসারটি দিয়ে কিন্তু অনেক গিফট লুফে নিয়েছে। এবং এইখানে যে খালি করে কি আনসারটি হবে, এখানে কিন্তু চারটি অপশন দেওয়া আছে। সো আপনারাও কিন্তু এই সঠিক উত্তরটি দিয়ে লুফে নিতে পারেন আকর্ষণীয় পুরস্কার। আর তার জন্য কি করতে হবে, অবশ্যই আমাদের ফেসবুক পেজে গিয়ে কমেন্ট করে 48 ঘন্টার মধ্যে কিন্তু কমেন্টটা করতে হবে এবং সঠিক উত্তর দিয়ে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় পুরস্কার। তার জন্য কি করতে হবে বন্ধুরা, আমাদের ফেসবুক পেজে গিয়ে কিন্তু হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকতে হবে এবং আমাদের ইউটিউব চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। সো দেরি না করে চলো চলে যাই আমাদের গেমে। Let's play.